So আমি এখন আছি লাইট হাউসের ওপরে। এই হচ্ছে ভায়ান্দার ওয়েস্টে ভেলিঙ্কিনি বিচ সামনের দিকে, আর এই হচ্ছে lighthouse. Look at this view. Goa কে যায়, Goa যাওয়ার কি দরকার? Look at this sunset হবে এইখানে, আর এখানে সব বোটস, এই যে ভিউ। এখানে একটা বিচ আছে, বাট সমুদ্র সৈকতে অতটা ভালো নয়, like but still look at this view from this place. অসাধারণ লাগছে। এদিকে মাউন্টেন্স, অপূর্ব। ওয়ার্থ ইট. এতটা হেঁটে আসতে হলো। আমি ওই সমুদ্র সৈকতে গেছিলাম, ওখান থেকে হেঁটে এসেছি, হেঁটে আসলাম, এই লাইট হাউসটা উঠলাম। এখান দিয়ে আসতে হয়, কুড়ি টাকা হচ্ছে টিকিট। অপূর্ব লাগছে, হাওয়াটা যে দিচ্ছে, অসাধারণ এক্সপিরিয়েন্স একটা। বম্বেতে থেকে গোয়ার magic, feeling Goa over here.